ওগো আল্লাহর বান্দারা, হাফেজকে বলা হবে তুমি একটা করে আয়াত পড়ো। হাফেজ ময়দানে তার বাবার আঙ্গুল ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে কোরআনের হাফেজ বানাইছে, আমি একা একা উপরে যাব না, আমি আমার বাবাকে সঙ্গে করে নিয়ে যেতে চাই, আমি আমার মাকে সঙ্গে করে নিয়ে যেতে চাই। ওগো আল্লাহর বান্দারা, আবারও বলে যাই, কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন আসমানের নিচে জমিনের উপরে এমন একখানা কিতাব, সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কোরআন কখনো ধ্বংস হবে না। সারা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কোরআন কখনো পুড়ে ছারখার হবে না, সারা পৃথিবী একদম বিলীন হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ থাকবেন, আল্লাহর চেহারা থাকবে, আল্লাহর কালাম থাকবে, সব কিছু ধ্বংস হবে। ইদা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এইভাবেই পৃথিবী যখন কেঁপে উঠবে, ধ্বংস হবে, কোরআন কখনো ধ্বংস হবে না, হবে না। সম্মানিত ভাইয়ের আমার, কোরআনের মাদ্রাসাটার প্রতি মন থেকে একটু ভালোবাসা রাখবেন, এটাই আমার আবদার। রাত্র 12টা বেজে গেছে, আপনারাও ক্লান্ত হয়ে পড়েছেন, আর আমিও যে জ্বরের রোগী সেই হিসাবে আমার কথা বলাটাই সম্পূর্ণ নিষেধ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কথা বলার তৌফিক দেন। গতকালকে মাহফিল ছিল ময়মনসিংহে, এই ডেঙ্গু নিয়েই চালাইয়া দিয়ে আসছি ইনশাআল্লাহ। আগামীতে একটু দোয়া চাই, মাহফিল আছে টাঙ্গাইলের হাবলা, যেটা বলা হয় ওই যে কি বলে বাসাইল খানায়, ইনশাআল্লাহ যাব। যেহেতু লোকজন দাওয়াত দেয়, কথা রাখতে হয়, ইনশাআল্লাহ সেখানে যাব। আলোচনা শোনাচ্ছি কোরআন পড়ার উপরে, শুধু সূরায়ে ফাতিহা, নাম কয়টা? 25টা। যদি 2 মিনিট করে বলি 50 মিনিট সময় লাগবে। তার মধ্যে একটা নাম হইল সূরাতুশ শিফা। সূরায়ে ফাতিহা হইল ঔষধ। সূরায়ে ফাতিহাটা কি? ঔষধ। আপনার বিশ্বাস আছে? সত্যি বিশ্বাস আছে? কই কেমনে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি কিছুটা বিশ্বাস করি, ফলও পাই। মালয়েশিয়াতে গেলাম, এক বাড়িতে থাকলাম, আমাদেরই এক শিল্পপতির বাড়ি, ফ্রি থাকা খাওয়া, আর ওই বাসায় যে কাজ করে ছেলেটা তার ওয়াইফ সহ, আলহামদুলিল্লাহ ওরা খুব খেদমত করলো। এক পর্যায়ে একটু 5-7 দিন থাকার কারণে একটা মহব্বত হয়ে গেল। ওরা কাছে আসলো, আমি আমার সঙ্গে আমার কলেজের প্রিন্সিপাল স্যার একটু দুঃখ করে বলল, স্যার 15 বছর হয়ে গেছে বিয়ে শাদী, এখনো ছেলে মেয়ে হয় না, একটু দোয়া করবেন।
হ্যাঁ, সব কথা সবার কাছে বলতে হয় না। আলহামদুলিল্লাহ, আমি বললাম ঠিক আছে, এক বোতল পানি আমাকে দিও, আমি দেখি আল্লাহর কাছে একটু দোয়া করে তোমাদের জন্য একটু কোরআন মাজিদের একটা সূরা পড়ে একটু ফু দিয়া যাব। নিয়মিত পানিটা পান করো, আল্লাহ মেহেরবান, তিনি তোমাদেরকে সন্তান দিয়ে মুখে হাসি ফুটাতে পারেন। একটা বিশ্বাস কোরআন মাজিদে আছে, হুয়া শিফাউল লিল মুমিনিন। আমি যে কোরআন নাজিল করেছি এটা মুমিনদের জন্য শিফা। হ্যাঁ, আপনি সূরা ফাতিহা পড়েন, ইনশাআল্লাহ আপনার যে কোনো রোগ আপনি সেখান থেকে আরাম পাবেন, অবশ্যই পাবেন। কারণ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবারা এক এলাকায় আল্লাহর নবীর নির্দেশে দাওয়াত দিতে গেলেন। ওই এলাকার মানুষেরা তাদেরকে থাকতে দিল না, কোথাও তাদের আশ্রয় দিল না। এক পর্যায়ে তারা বললেন, ভাই আমাদের খাবার দিলা না, পানি দিলা না, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এই পাহাড়ি এলাকা, আমরা কোথায় যাব? যদি অন্য কোথাও আমরা যাই, চোর ডাকাত আমাদেরকে হামলা করতে পারে, আমাদের মেরে ফেলতে পারে, আমরা তোমাদের গ্রামের পাশে একটু থাকবো। ওই এলাকার লোকগুলো বলল, তাও আমরা তোমাদেরকে থাকতে দেব না। তাদেরকে সেখান থেকে তাড়াইয়া দিল। এক পর্যায়ে তারা একটা পাহাড়ের পাদদেশে, পাহাড়ের নিচে তারা তাঁবু ফেলে সেখানে রাত্রে শুয়ে থাকলো। প্রচন্ড ঠান্ডা শীতকাল ছিল। ও আল্লাহর বান্দারা, এই ঠান্ডা শীতকালে তারা জড়ো সড়ো হয়ে কোনো মতে কুপিবাতি জ্বালিয়ে, আলো জ্বালিয়ে তারা সেখানে জড়ো সড়ো হয়ে বসা ছিল। এমন সময় ভোর রাত্রে কয়েকজন লাঠি সোঁটা নিয়ে ওই তাঁবুর দিকে ছুটে আসলো। সাহাবারা, সঙ্গীরা সবাই ভয় পেয়ে গেল। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস করে বের হলেন। উনি ছিলেন এই দলের নেতা। সামনে এগিয়ে গিয়ে বলেন, মান আনতুম, তোমরা কারা? তারা বলল, আমরা ওই গ্রামের মানুষ যারা আমরা তোমাদেরকে কালকে থাকতে দেই নাই, তোমাদের খাবার দেই নাই, পানি দেই নাই, আশ্রয় দেই নাই, আজকে আমরা তোমাদের কাছে বিপদে পড়ে এসেছি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কি বিপদ? তারা বলতে লাগলো, আমাদের দলের নেতা, আমাদের সর্দারকে বিষাক্ত সাপে কেটেছে, তার জ্ঞান শূন্য হয়ে গেছে, মরে গেছে, সেই লাশ আমরা বাহিরে ফেলে বাইরে রেখে এসেছি। আমরা তোমাদের কাছে এসেছি, তোমাদের মধ্যে কোনো সাপের বিষের চিকিৎসা করতে পারে ওঝা, বিষ নামানোর মতো কেউ আছে কিনা? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহর নবীর এই হাদিসটি মনে পড়ে গেল। সূরাতুল ফাতিহা সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহা হলো মুমিনদের জন্য শিফা। আল্লাহ পাক এইটাকে মানুষের জন্য ঔষধ বানিয়ে পাঠিয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে বললেন, হ্যাঁ, আমি সাপের বিষের চিকিৎসা করতে পারি। অন্যান্য সাহাবাগণ টের পেয়ে জিজ্ঞাসা করলেন, হে আবু সাইদ, তোমাকে তো কোনোদিন সাপের বিষ নামাতে দেখি নাই, তোমাকে তো কোনোদিন সাপের বিষের কবিরাজি করতে দেখি নাই, তাহলে আজকে তুমি কি দিয়ে সাপের বিষের কবিরাজি করবে? দেখো, ওখানে গিয়ে যদি তুমি রুগী ভালো করতে না পারো, তোমার জীবন নিয়ে ফিরে আসাটাও কঠিন হতে পারে।
কি বলেন? যে লোকগুলো অত্যন্ত রুক্ষ সূক্ষ্ম, যারা থাকতে দেয় নাই, খাইতে দেয় নাই, এখন গিয়া যদি চিকিৎসা করতে গিয়া কিছু না হয়, মায়ের দুই একটা মাটিত পড়বো। কি মনে হয় আপনাদের? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান বিশ্বাস, তিনি চলে গেলেন, গিয়া বললেন তোমাদের রুগীকে সামনে নিয়ে আসো। রুগীকে নিয়ে আসা হলো, কোথায় সাপে কেটেছে হাঁটুর নিচে। তিনি সেই জায়গাটা একটু পরিষ্কার করলেন, তারপরে তিনি মুখ থেকে থুতু লাগিয়ে দিলেন এবং আল্লাহ পাকের কোরআন মাজিদের সূরা বাস ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এমনি করে সূরা ফাতিহাটা তিনি পাঠ করলেন। ওই জায়গায় তিনি ফোঁ দিলেন, একটু থুতু লাগিয়ে দিলেন, একবার দিলেন রুগী যেন নড়ে উঠল, দ্বিতীয়বার দিলেন রুগী যেন আর একটু নড়ে উঠল, তৃতীয়বার দিলেন রুগী যেন হাত পা নড়াচড়া শুরু করে দিল। এমনি করে যখন সাতবার সূরা ফাতিহা পড়ে আক্রান্ত বিষের জায়গায় তিনি ফু দিলেন আর তিনি মালিশ করে দিলেন, আস্তে আস্তে রুগীটা সে বিছানা থেকে শুয়ে বসে পড়ল। আমরা হয়তো দুইবার ফু দিয়াই বলবো যে ধুর কিছু হইব না, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। আবার দুই একজন এসে বলতে পারে এই যুগে এই ফু ফা দেওয়ার যুগ আছে, তাই না? আগের জামানায় দেখেছি মহিলাদের যদি বাচ্চা হওয়ার জন্য ব্যথা হতো, সন্তান প্রসবের ব্যথা হতো, অনেক আলেমের কাছে গিয়ে বলতো, 5টা আয়াত লিখে দেওয়া হতো যে সূরাটার, আমি সূরাটাও বলবো না, আয়াতগুলো বলবো না, ওই আয়াতগুলো লিখে দিয়ে বলতো রানের মধ্যে বেঁধে দিও, সন্তান প্রসব হওয়ার সাথে সাথে ওই কাগজের টুকরাটা খুলে ফেলো। আমরা দেখতাম ডাক্তারের কাছে নেওয়ার দরকার হতো না, সিজারিয়ান করার প্রয়োজন হতো না, পেট কাটার কোনো দরকার হতো না, মুহূর্তের মধ্যে সন্তান হয়ে যেত। এগুলো আগে ছিল, এখন আর সেই মুখ নাই, সেই ইমান নাই।